এতগুলো প্যাকেজ দিছি ভাই, কম রেটে ভাই, যে কম রেটে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সেটা?
আজকে যে রেটটা দেবো ভাই একদম পানির দামে দেবো। আমি কিন্তু ভাই রেট সবসময় কমে দিই, কম পাই কম দিই।
হ্যাঁ হ্যাঁ।
আজ
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছিলাম সামনে পাঁচটি বাছুর, এই যে দেখছেন বাছুরগুলা, আর এই পাশে কিন্তু পাঁচটি গাভী, পাঁচ বাছুর পাঁচ বাচ্চা গাভী নিয়ে আজকের প্যাকেজ। আর এগুলো সবগুলো কালেকশন বেলাল ভাইয়ের। ৮ জুলাই ২০২৪ সোমবার আজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আলহামদুলিল্লাহ ভাই,
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
আজকে 5টা গাভীর 5টা বাচ্চার প্যাকেজ ভাই।
আচ্ছা, আগেরগুলা কোথায় যাচ্ছে, কোথায় গেল?
আগেগুলো আপনার ইয়েতে গেল ময়মনসিংহে ভাই।
ময়মনসিংহ। আচ্ছা আসেন আমরা দেখি তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে আজকের প্যাকেজ।
জি ভাই,
প্রথম নাম্বার গাভীটা হচ্ছে এটা, বাচ্চাটা দেখি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা আমাদের শুরুতে বলেন পাঁচটা বাছুরের মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
5টা বাচ্চার মধ্যে আজকে ভাই 3টা বকনা 2টা ষাঁড়, 2টা ষাঁড়।
তিনটা বকনা দুইটা ষাঁড়। তার মধ্যে এটা প্রথম নাম্বার ষাঁড়।
এটা হলো প্রথম নাম্বার ষাঁড় ভাই।
আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। সরে দেন ওদিক, সরে দেন দেখি।
গাভীটা, এই গাভীটা দেখেন ভাই,
নতুন জোয়ান, নতুন জোয়ান। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, নতুন জোয়ান।
এটা হলো প্রথম নাম্বার ভাই। প্রথম নাম্বার নতুন জোয়ান। এই যে চামচুটা ঢিলঢালা ভাই।
হ্যাঁ,
গাভীটার মাংস অনেক লাগা আছে ভাই, বডি কিন্তু ডবল বডি ভাই।
গাভীটা মাংস লাগানো আছে। আচ্ছা, দুধ কতটুকু হতে পারে বলেন তো?
এটা 1.5 লিটার, 1.5 লিটার বেশি আসবে, কিন্তু 1.5 লিটার দুধ ভাই ধরা যায়, কারণ ওলানো ভালো, পাছাও ভালো আছে, আর গরু উঁচা আছে ভাই।
1.5 লিটার ধরা যায়। আচ্ছা, হ্যাঁ, উঁচা আছে ভালো। আচ্ছা, এক নাম্বারটা সরাই দেন, দুই নাম্বারটা দেখি আমরা।
শিং মাথা সব কিছু ওকে।
এক নাম্বারটা দেখলাম, দুই নাম্বার গাভীটা হচ্ছে এইটা।
2 নাম্বার গাভী, 2 নাম্বার
আর বাচ্চা কোনটা? দুই নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা।
এইটা হলো বাচ্চা ভাই।
বাচ্চাটা বয়স আনুমানিক ছোট,
বাচ্চাটার বয়স আপনার মনে করে 20 দিন হবে ভাই, একটু কম হতে পারে, মানে 15-20 দিন হবে আর
20 দিন বা একটু কমও হতে পারে। হ্যাঁ, আচ্ছা, এটা দুই নাম্বার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 6 দাঁত ভাই, মানে 6 দাঁতের পর কি ফুটছে, মানে নতুন জোয়ান বলে যায়।
6 দাঁত। নতুন জোয়ান বলা যাবে।
কিন্তু গাভীটা ভাই মোটা আছে ভাই, গাভীটা মোটা মোটা আছে।
হুম হ্যাঁ, সরাই দেন। হ্যাঁ
এই যে চামচা একদম ঢিল ঢালা ভাই, ঢিল ঢালা চামচা।
হ্যাঁ
আর এই যে বডি দেখেন, বডি ওলানটা দেখছেন ভাই, 4টা বেদ দেখেন, কিন্তু ওলান দুধও আছে ভাই।
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, এটা কতটুকু হতে পারে?
এটা আপনার দুধ 1.5 লিটার ভাই, 1.5 লিটার।
1.5 লিটার। দুই নাম্বার দেখলাম, চলেন তিন নাম্বার দেখি। তিন নাম্বার গাভী এটা, বাচ্চা কোনটা?
3 নাম্বার গাভীর বাচ্চা দেখেন, এই ভাই রুই মাথা, এই যে বাচ্চাটা আগে দেখেন, বাচ্চাটা অনেক বড় ভাই, বকনা বাচ্চা, লম্বা আছে, কিন্তু আপনার এই রংটা চলে আসবে, সাদা রংটা থাকবে না, লাল রংটা চলে আসবে, মাথার রংটা চলে আসবে।
এটা বাচ্চা। আগে বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, লালের দিকে চলে আসবে। আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 6 দাঁতের পর খিল ফুটছে ভাই,
6 দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে, আমরা এটাকে তাহলে জোয়ান বলবো।
নতুন জোয়ান হচ্ছে, নতুন জোয়ান বলবো ভাই।
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার, দুধ কতটুকু পাবে?
এই যে ওলান দেখেন ভাই, প্রতিটা গাভীর ওলান দেখেন, ভাষা তোলা মোলা ওলান দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
গাভীটা যেরকম বডি, এটা চেওড়া বডি ভাই, ডবল বডি, সিঙ্গেল বডি না কিন্তু, বডি ডবল, মাংস লাগা আছে, আর একটু খাওয়ালে মাংস লাগে যাবে।
হ্যাঁ হুম হুম
এই যে চামচ একদম ঢিল ঢালা ভাই,
হুম ঢেলঢালা। এটা কতটুকু দুধ হবে?
1.5 লিটার ভাই, দেখছেন ওলান।
1.5 লিটার।
আর বাচ্চা তো অনেক বড়।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, 4 নাম্বার গাভীটা, এটা গাভী, বাচ্চাটাকে নিয়ে আসেন।
4 নাম্বার গাভী এটা, 4 নাম্বার গাভী বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা ভাই, নাভি ঝুলা আছে দেখেন।
এটা বাচ্চা, সাইয়াল বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক
আনুমানিক 25-26 দিন হবে ভাই বয়স হবে।
25-26 দিনের মতো বয়স হতে পারে। আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 6 দাঁতের ভাই।
6 দাঁতের গাভী।
জি
আচ্ছা, এই যে এটা 6 দাঁতের গাভী।
জি।
আর এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা 1.5 লিটার একটু কম পাবে ভাই,
এলে 1.5 লিটার থেকে একটু কম হতে পারে।
একটু কম পাবে। জি,
সিরিয়ালের 4 নাম্বার গাভী, আর বাচ্চাটা দেখলাম ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই যে গাভীটা,
এই যে দেখেন গাভীটা কিন্তু কাঁচা বয়স আছে, চামচা ঢিলঢালা।
হ্যাঁ
হ্যাঁ, গাভীটার বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চাটা টাকা দিবে গাভীটা।
হ্যাঁ আচ্ছা,
এটা হালকা একটু খাওয়াইলে মোটা তাজা হয়ে যাবে।
ওটা দিতে হবে। এখন আমরা সর্বশেষ 5 নাম্বার
শিং মাথা ওকে আছে। সর্বশেষ 5 নাম্বার গাভীর এই বাচ্চা ভাই।
গাভী হচ্ছে এটা, বাচ্চাটাকে দেখান।
জি, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা অনেক বড় ভাই, লম্বা আছে বাচ্চা, খুব লম্বা আছে বাচ্চা, বড় বকনা বাচ্চা ভাই।
বাচ্চাটা লম্বা আছে, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
জি, এই যে বাচ্চা দেখেন, আনুমানিক বয়স আপনার মাসখানেকের কাছাকাছি।
আনুমানিক বয়স মাসখানেক। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা এটা গাভীটা জুয়ান ভাই,
জোয়ান। সরাই দেন দেখি।
গাভীটা জুয়ান, কিন্তু গাভীটা কিন্তু সবচেয়ে এই গাভীটা উঁচা ভাই, সবচেয়ে এই গাভীটা উঁচা লম্বা।
উঁচা লম্বা ভালো আছে। হ্যাঁ,
আর এই যে উঁচা লম্বা, আর এই চামচা ঢিলঢালা আছে ভাই।
ঢিলা ঢালা আছে।
এটা মাংস অনেকগুলা লাগবে ভাই।
এটা দুধ কতটুকু হতে পারে?
এটা দুধ আপনার 1.5 লিটার আসবে ভাই।
আচ্ছা, 1.5 লিটার মতো হতে পারে।
জি,
আচ্ছা, এখন সবগুলো গাভী সবগুলো বাচ্চা ছাড়ে দেন। এটা জোয়ান বললেন না? জোয়ান,
এটা জুয়ান ভাই, জুয়ান।
জোয়ান।
জি
তাহলে এটা হচ্ছে 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর।
জি,
4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর। 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর।
বাচ্চাটা নিয়ে এসো। প্রতিটা গাভীর প্রতিটা বাচ্চা দেখেন।
এটা 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
জি,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর। আচ্ছা বেলাল ভাই, এখন বলেন এই আজকে 5 গাভী 5 বছরের রেট কত রেখেছেন?
আমি যতগুলো প্যাকেজ দিছি ভাই, কম রেটে ভাই, যে কম রেটে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সেটা?
আজকে যে রেটটা দেবো ভাই, একদম পানির দামে দেবো। আমি কিন্তু ভাই রেট সবসময় কমে দিই, কম পাই কম দিই।
হ্যাঁ হ্যাঁ
আজকেও কম পাই যে কম দেবো, কিন্তু বেশি দেবো না।
হ্যাঁ,
আজকে যে রেটটা হবে 5 গাভি 5 বাচ্চার রেট হবে ভাই 61,500 টাকা ভাই।
61,500 টাকা লটে 5টা গাভী 5টা বাছুর।
500 5টা বাচ্চা,
আচ্ছা, তার মধ্যে 2টা ষাঁড়, 3টা বকনা।
2টা 7 3টা বকনা। জি,
আচ্ছা, আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01760 586 374।
01760 586 374। তাছাড়া গাই বাছুর নিয়েই তো আপনার ব্যবসা, যে কোনো সময় যে কেউ যদি চাই দু চারটা নিতে পারবে।
আমার গাই বাচ্চা নিয়ে ব্যবসা ভাই, সবসময় মাল রেডি থাকবে ভাই, রেডি থাকে পাবে।
তাহলে আজকে প্যাকেজের রেট বললেন
61,500 ভাই।
61,500।
জি, আজকের প্যাকেজটা যে ভাই পাবে, হ্যাঁ, যে ভাইয়ের কাছে যাবে, আমি যে রেটটা দিছি উনি লাভবান হবে, কারণ উনার লাভজনক মাল দিছি ভাই, বলা যাবে না কার ভাগ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে দেখছিলাম কয়টা গাভী বাছুর, কয়টা বেলাল ভাই
ভাই চারটা গাভি চারটা বাচ্চা
যাবে কোথায়?
যাবে আপনার ইয়েতে ময়মনসিং।
ভাই কিনেছে। আসসালামু আলাইকুম ভাই, কোথায়?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ইসলাম ময়মনসিংহ থেকে।
জি,
চারটা গাভী চারটা বাছুর।
এটা ছটাটা ভাই,
চারটা গাভি চারটা বাছুর।
আচ্ছা, মানে ভিডিও করে দেখে কিনছে,
হ্যাঁ, ভিডিও কল দেখে কিনছি।
কেমন মনে হয়েছে সব মিলিয়ে বলেন দেখি।
দেখছি যেরকম দেখছি এরকমই, তো মোটামুটি আর কি।
মোটামুটি ওই ধরনেরই নিয়ে যাচ্ছেন। এই এলাকার হাট যাচাই বাছাই করছিলেন?
না, এলাকার হাট যাচাই বাছাই করি না, যে ডাইরেক্ট বেলার কাছে।
কিন্তু একটু যাচাই বাছাই করে আসা দরকার ছিল, তাহলে ভালো মন্দটা বুঝতে পারতেন।
হ্যাঁ, এটা ডাইরেক্ট বেলার কাছে গেছে আর কি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে মনে হয়েছে যে আসলে কিছুটা প্রফিট থাকবে,
থাকবে, আল্লাহ ভরসা।
বাকিটা আল্লাহ ভরসা, সব খামারে তুলবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, এই যে এটা একটা বাছুর, এটা একটা বাছুর, আর এখানে একটা,
সার দুটো বকনা দুটো ভাই।
এটা 4 নাম্বার, দুটা ষাঁড় দুটা বকনা। এটা একটা গাভী, এখানে একটা, এখানে একটা। উঠাইতে পারেন, উঠাইতে পারেন।
হ্যাঁ, ওটা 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 বাচ্চা
এটা একটা। কত কত করে হয়েছে এগুলো ভাই?
এটা 63 করে দিছে।
63,000 করে। চারটা গাভী চারটা বাছুর। তাহলে এই ট্রাকে যাচ্ছে।
এটা ট্রাক ভাড়া আপনার 14,000।
কত ট্রাক ভাড়া কত? 14,000। তো এই ধরনের গাই বাছুর তো অল টাইম থাকে।
অল টাইম এই ধরনের গাই বাছুর থাকে। তারপর সাথে আমি গাই বাছুরের প্যাকেজ দিচ্ছি, কি পার্টিকে মাল কিনে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ
প্যাকেজ আমার সবসময় হাতে থাকে, সরাসরি আসলেও পাবে, আর কারো যদি লাগে বাজার থেকেও কিনতে পারবে, সমস্যা নেই।
থাকে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।